তাহলে আমি কি বলছি, যখন পুরুষের ক্ষেত্রে দেখব এক্স ক্রোমোজোম বাহিত রোগগুলো যখন পড়ছি আমি, সেই এক্স ক্রোমোজোম বাহিত রোগগুলোর ক্ষেত্রে বর্ণান্ধতাতে আমি জিনোটাইপ গুলো কি কি পাচ্ছি? স্বাভাবিকের জন্য capital C plus X A হয়েছে, এক্স ক্যাপিটাল সি ওয়াই, আর আক্রান্ত ক্ষেত্রে পাচ্ছি এক্স কি স্মল সি ওয়াই বা ক্যাপিটাল শুধু সি ওয়াই, ঠিক আছে?
ও সি ওয়াই।
বোঝা গেল কি বললুম? যে এক্স ক্রোমোজোম বাহিত যে সমস্ত রোগগুলো, সেই এক্স ক্রোমোজোম বাহিত রোগগুলোর ক্ষেত্রে পুরুষ কি হবে?
হুম হুম
বর্ণান্ধতার জন্য আমি একটা জিনোটাইপ পাচ্ছি স্বাভাবিকে, সেটা হচ্ছে X capital C plus Y, আর আক্রান্তর ক্ষেত্রে এক্স ক্যাপিটাল সি ওয়াই। আর হিমোফিলিয়ার ক্ষেত্রে আমি কি পাবো গো? হিমোফিলিয়ার ক্ষেত্রে আমি পাবো X capital H Y X small H Y.
হুম ওয়াই।
এই দুটো কন্ডিশন কিন্তু আমি পুরুষদের ক্ষেত্রে পাবো। অন্যদিকে আমি যদি মহিলাদেরকে দেখি, মহিলাদের ক্ষেত্রে কি পাবো আমরা?
হুম
মহিলাদের ক্ষেত্রে বর্ণান্ধতার জন্য, ঠিক আছে, ভালো করে বুঝবি, মহিলাদের ক্ষেত্রে আমি স্বাভাবিক একটা পাবো, কি পাবো? তাহলে বর্ণান্ধতা, এটা হচ্ছে হিমোফিলিয়া। বেশ, স্বাভাবিকে কি পাবো? X C plus X C plus.
হুম
হিমোফিলিয়ার ক্ষেত্রে কি পাবো? X capital H X capital H. বোঝা গেল?
হুম হুম
একই জিনিস কিন্তু, শুধু হিমোফিলিয়া, হিমোফিলিয়ার ক্ষেত্রে আমি কি পাচ্ছি?
আর বর্ণান্ধ।
হিমোফিলিয়ার ক্ষেত্রে আমি এইচ দিয়ে লিখছি, আর হচ্ছে বর্ণান্ধতার ক্ষেত্রে সি প্লাস দিয়ে লিখছি। একটা গেল। দুই, আক্রান্ত হলে কি হবে? আক্রান্ত হলে কি হবে? এক্স শুধু সি, এক্স শুধু সি।
হ্যাঁ।
এখানে কি লিখবো? এইটা, এইটা।
এইচ।
বোঝা গেল?
হুম হুম।
পুরুষদের ক্ষেত্রে আমরা দুটো পাবো, একটা হচ্ছে স্বাভাবিক, একটা আক্রান্ত। মহিলাদের ক্ষেত্রে আর একটা আমরা পাবো, সেইটা হচ্ছে তোমার বাহক নামে পরিচিত হবে।
তিন। বাহু।
সেইটা কে বাহকটা? না, বাহকটা হবে এইটা, এইটা হবে X capital C plus X C, এইটা হবে X H X small H. কেন?
এইটার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, দেখ আমরা কি বলছিলাম, আমরা বলেছি হিমোফিলিয়া বা বর্ণান্ধতা, হিমোফিলিয়া বা বর্ণান্ধতা এইটা হচ্ছে প্রচ্ছন্ন জিনবাহিত রোগ, ঠিক আছে?
হুম।
কি বাহিত রোগ?
হুম।
না প্রচ্ছন্ন জিনবাহিত রোগ। তাহলে প্রচ্ছন্ন জিন হতে গেলে একটা জিনিস আমাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে দুটো কেই আমাকে কিন্তু আক্রান্ত হতে হবে, দুটোতেই মিউটেশন করতে হবে, এইটাতেও মিউটেশন করতে হবে, এই এক্স ক্রোমোজোমেতেও মিউটেশন করতে হবে, বোঝা গেল?
হুম।
তবে কিন্তু মেয়েদের ক্ষেত্রে প্রকাশিত হবে।
হুম।
কারণ মেন্ডেলের গল্পে পড়ে এসছি, সেটা হচ্ছে প্রচ্ছন্ন এক প্রকার কি হোমোজাইগাস, মানে প্রচ্ছন্ন যে সমস্ত বৈশিষ্ট্যগুলো সেইগুলো একটা কি হোমোজাইগাস অবস্থাতেই প্রকাশ পায়,
হুম।
হোমোজাইগাস অবস্থাতেই প্রকাশ পায়। এটার একটা প্রশ্নও কিন্তু ছিল, ঠিক আছে? সেই জন্য এইখানটাতে কি হচ্ছে, এইখানটাতে X H small H X C plus X C এর ক্ষেত্রে একটা আছে তোমার কি, একটা আছে প্রকট বা স্বাভাবিক, একটা জিন হয়ে গেছে মিউট্যান্ট বা আক্রান্ত হয়েছে। এই জন্য এর মধ্যে মিউট্যান্ট মানে যেটা মিউট্যান্ট শুধু সিটা বা এই যে স্মল এইচটা, এইটা এর মধ্যে বা মহিলার দেহেতে থাকে, হয়েছে, কিন্তু রোগটা প্রকাশিত হয় না, ঠিক আছে?
হুম। পায় না।
যখনই এইটা স্মল এইচ, এটা স্মল এইচ হবে, মানে দুটো জিনেতেই, দুটো এক্স ক্রোমোজোমেতেই মিউটেশন দেখা দিয়েছে, তখনই রোগটা প্রকাশিত হবে, আদারওয়াইজ হবে না। বোঝা গেল? তার মধ্যে শুধুমাত্র জিনটা থাকবে।
হুম।
তাহলে যেটা বাহক রূপে থাকবে সেটা কিন্তু স্বাভাবিকের মতোই আচরণ করবে, মানে তার মধ্যে রোগ লক্ষণ প্রকাশিত হবে না, শুধুমাত্র জিনটা থাকবে, সে কিন্তু স্বাভাবিক রূপে থাকবে। বোঝা গেল? স্বাভাবিক থাকবে।
হুম।
এইটাকে আমরা আর একটা ভাষা ইউজ করব, সেটা হচ্ছে আপাত দৃষ্টিতে স্বাভাবিক। কোশ্চেনটা দেখতে পাবো, ঠিক আছে? এই জায়গাটা মাথায় রাখবো। এই যে জিনোটাইপটা, এই জিনোটাইপ গুলো কিন্তু আমি পাবো এখানেতে, এইগুলোকে আমাকে করতে হবে। এইটুকুটা বুঝতে পেরেছি তো?
হুম।
বেশ, এইবার এইখান থেকে এইখান থেকে তোর প্রশ্নগুলো দেবে কিরকম, যে কোনো একটা প্রশ্ন বল কি আছে,
দাঁড়াও, আমাকে দেখতে হবে।
যে কোনো একটা প্রশ্ন বল, কোশ্চেন ব্যাংক থাকলে কোশ্চেন ব্যাংক থেকে বল।
দাঁড়াও তাহলে আমাকে আবার আনতে হবে।
বেশ, যদি না থাকে তাহলে দেখ এইদিকে তাকা, আমরা একটা র্যান্ডম ধরছি, হ্যাঁ, সেটা হচ্ছে তোর আক্রান্ত পুরুষ,
আমাকে কমাতে হবে। হ্যাঁ।
আক্রান্ত পুরুষ, আচ্ছা কিসে আক্রান্ত সেটা বলিনি না, হিমোফিলিয়ায় আক্রান্ত,
আচ্ছা।
হিমোফিলিয়া আক্রান্ত পুরুষ আর বাহক মহিলা, এদের মধ্যে যদি আমি ক্রস করি বা এদের মধ্যে যদি বিবাহ হয়, তাহলে তাদের যে সমস্ত সন্তান তৈরি হবে সেইগুলোর ক্ষেত্রে কি দেখতে পাবো আমরা হিমোফিলিয়ার আক্রান্তের শতাংশটা, ঠিক আছে, বা পার্সেন্টেজটা কি দেখতে পাবো, বোঝা গেছে? তাহলে আক্রান্ত পুরুষ, যেহেতু বলে দিয়েছে পুরুষটা আক্রান্ত, তাহলে পুরুষের ক্ষেত্রে জিনোটাইপ কি হবে গো?
হুম।
পুরুষের ক্ষেত্রে জিনোটাইপ কি পাবো?
পুরুষটা যেহেতু আক্রান্ত বলেছে,
হুম,
উম কি হিমোফিলিয়া, তাহলে হবে X H, ক্যাপিটাল এইচ আর এ ওয়াই।
হিমোফিলিয়া কোন এই, হ্যাঁ আক্রান্ত, এক্স স্মল এইচ ওয়াই,
হ্যাঁ, একটা স্মল এইচ আক্রান্ত।
ঠিক আছে, ভুলে গেলে কি করে হবে? একটা হচ্ছে বাহক মহিলা, বাহক মহিলা মানে তার একটা জিন স্বাভাবিক আর একটা জিন আক্রান্ত, বোঝা গেল?
হুম।
এইটাকে যদি আমি ক্রস করি তাহলে পুরুষটাকে, পুরুষটা আমি দেখতে পাচ্ছি এক্স এইচ ওয়াই, আর কি আছে X H X H, ঠিক আছে।
H R H.
এখান থেকে আমি গ্যামেট কি পাবো গো? এখান থেকে আমি গ্যামেট কি পাবো? একটা পাচ্ছি এক্স এইচ, একটা ওয়াই প্রকৃতির, এখানে কি পাচ্ছি এক্স এইচ আর এক্স স্মল এইচ, বোঝা গেল?
X H R Y, আর একটা এক্স ওয়াই, একটা এক্স এইচ।
এইটা হচ্ছে গ্যামেট।
হুম।
এইবার এইখান থেকে আমি যদি চেকার বোর্ডের সাহায্যে দেখাই, কি দেখাতে পারবো? চেকার বোর্ডের সাহায্যে দেখাতে গেলে আমাকে এইটাকে করতে হবে, হয়েছে? তাহলে এই হচ্ছে এই জায়গাটা আমাকে করতে হবে। কি করবো, এটা একদম যেমনটি শিখেছিলিস সেই রকমটাই, আমরা শুধু একটুখানি টাচ করে দিচ্ছি তোকে, ব্যাপারটা যাতে না ভুলে যাই। এখানে পুরুষটাকে লিখবো, এটাতে মহিলাকে লিখবো। এই যে পুরুষকে কি লিখবো, এইটা লিখবো এক্স এইচ ওয়াই, মহিলাকে এইটা লিখবো এক্স এইচ এক্স এইচ।
হুম।
এইবার বসাবো কি, প্রকটগুলো আগে থাকে আমরা জানি, অবশ্যই জানি, এইগুলো এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে, প্রকটগুলো আগে থাকবে। হয়েছে এক্স ক্যাপিটাল এইচ ওয়াই,
হ্যাঁ।
X small H X small H, ঠিক আছে? তাহলে X small H Y, sorry, এটা মাথায় রাখবো, ঠিক?
হুম।
এইবার তোর পার্সেন্টেজটা বের করতে বলেছি। পার্সেন্টেজটা কি কি আছে, কে কতগুলো বা কত শতাংশ উৎপন্ন হবে সেইটাকে আমরা যদি লক্ষ্য করি, আমি সবগুলো লিখছি যতগুলো আমরা বের করতে পারবো, ঠিক আছে? যেগুলো আমাদের আসবে আর কি, বের করতে পারবো মানে আসবে যেগুলো, সেগুলো আমরা লিখছি। পরীক্ষার সময় তোকে যেটি বলবে সেটি করব, ঠিক আছে?
আচ্ছা।
বেশ, তাহলে আমি কি দেখতে পাবো এখানে? এইটা কি? X capital H X small H, ঠিক আছে? তো এক্স ক্যাপিটাল এইচ এটাকে কি বলতে পারি?
হুম।
এটা হচ্ছে বাহক কন্যা।
বাহক।
কি? বাহক কন্যা।
বাহক করে।
কত পার্সেন্ট?
ওটা পঁচিশ পার্সেন্ট, মানে পুরো পঞ্চাশ পার্সেন্ট।
না, এইখানটাতে একটা ব্যাপার আছে, এইখানটাতে একটা ব্যাপার আছে। অবশ্যই তুই পঁচিশ পার্সেন্ট বললি ঠিকই আছে, কিন্তু এইখানে একটা জিনিস আমি খেয়াল করব, কি সেইটা?
হুম।
সেইটা হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত রোগগুলোর ক্ষেত্রে আমি কিন্তু আলাদাভাবে পুরুষ বা স্ত্রী উল্লেখ করতে পারি, কারণ এক্স ক্রোমোজোম তো বা সেক্স ক্রোমোজোম বাহিত রোগ তো পুরুষ স্ত্রী আমি বলতে পারবো কোনটা ছেলে হবে কোনটা মেয়ে হবে, কারণ সেক্স ক্রোমোজোম গুলোই আমার আছে, বোঝাতে পারলুম?
হুম। হুম।
তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু আলাদাভাবে আমি সেক্ষেত্রে আমার আলাদাভাবে আমি জিনোটাইপ গুলো দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছি, capital H sorry X X থাকা মানেই মেয়ে হয়, হয়েছে?
এই হ্যাঁ।
আর কি আছে? আর এক্স ওয়াই থাকা মানেই ছেলে হয়। তাহলে আমি কিন্তু উল্লেখ করতে পারবো পুরুষ বা মহিলাকে, সেই জন্য আলাদা আলাদা করে কিন্তু জিনোটাইপটা বের করতে পারা যাবে, ঠিক আছে? কোনটা ছেলে বা কোনটা মেয়ে উল্লেখ করা যাবে।
হুম।
তাহলে বাহক কন্যার ক্ষেত্রে আমি কি দেখতে পাবো গো? এখানে মোট কন্যা আছে দুটো, এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে?
দুটো।
সেইগুলোকে আমি যদি দেখি পার্সেন্টেজ করলে এইটা বাহক কন্যা পাচ্ছি পঞ্চাশ পার্সেন্ট, হয়েছে?
হুম। হুম।
আচ্ছা, আক্রান্ত কন্যা কতগুলো পাচ্ছি? আক্রান্ত কন্যা পাচ্ছি
আক্রান্ত কন্যা পাচ্ছি একটা পঞ্চাশ পার্সেন্ট।
এখানে একটা আছে পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে? আচ্ছা, এখানে স্বাভাবিক কন্যা কতগুলো পাবো?
হুম।
এখানে স্বাভাবিক কন্যা আমি পাবো একটাও নয়, তাহলে জিরো পার্সেন্ট, বোঝা গেল?
একটাও নেই। হ্যাঁ। হুম।
বেশ, এবার পুত্রের কাছে যাই। পুত্রের কাছে আক্রান্ত কতগুলো পাবো?
আক্রান্ত পুত্র
নি হ্যাঁ, একটা।
এইটা,
একটা আছে। হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট।
তাহলে আক্রান্ত পুত্র হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, আবার পঁচিশ পার্সেন্ট বলে,
ও হ্যাঁ, পঞ্চাশ, কারণ একটা আছে।
ঠিক আছে, বেশ। আর এখানে স্বাভাবিক কতগুলো?
একটা, পঞ্চাশ পার্সেন্ট।
স্বাভাবিক পুত্র, স্বাভাবিক পুত্র এটাও কিন্তু পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে।
পঞ্চাশ পার্সেন্ট একটা।
আর এখানে বাহক পুত্র হয় না,
হুম।
বোঝা গেল?
না, বাহক হয় না।
তাহলে কেন হয় না?
হুম।
যেহেতু একটাই এক্স ক্রোমোজোম, তাহলে সেই এক্স ক্রোমোজোমটা মিউট্যান্ট হলেই প্রকাশ পেয়ে যায়। বোঝাতে পারছি?
হুম।
এই জায়গাটা কিন্তু তুই শিখেছিস, আমরা জাস্ট শুধু ঝালাই করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ গো।
তাহলে এই হচ্ছে আমাদের হিমোফিলিয়া বল বা বর্ণান্ধতা, যা খুশি বলুক আমি একটা দিয়ে করতে পারবো।
হুম।
শুধু হিমোফিলিয়ার ক্ষেত্রে আমি এক্স এর সঙ্গে এইচ অ্যাড করব, হিমোফিলিয়া থেকে এইচ, আর কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধতার ক্ষেত্রে সি অ্যাড করব। বোঝা গেল? যেটা আগে জিনোটাইপটা লিখে দিয়েছি ওইটা নিশ্চয়ই খাতাতে টুকেছিস, সেইটা দেখে আমি কিন্তু প্র্যাকটিসটা করে রাখবো, ঠিক আছে?
হুম। হুম।
এইবার তোর পরীক্ষাতে যেটা দেবে, তোকে যদি বলে বাহক কন্যা কত পার্সেন্ট পাওয়া গেছে, তোকে যদি বলে আক্রান্ত কত পার্সেন্ট পাওয়া গেছে, যেমন কোশ্চেন বলবে এখানে দেওয়া আছে, যা কোশ্চেন বলবে আমি এই পাঁচটার মধ্যে করতে পারবো, কোনো অসুবিধে?
না।
ব্যাস, এই জায়গাটাকে কিন্তু আমাকে পড়তে হবে। এটাকে ভালো করে প্র্যাকটিস কর, প্র্যাকটিস করলেই দেখবি একটা আহ অভ্যেসের মধ্যে চলে আসবে, ঠিক আছে? এখন দেরি আছে, আপাতত কর, তারপরে যেগুলো না হবে সেগুলো আবার বলবি, বলে দেওয়া যাবে, ঠিক আছে? দেখ বুঝতে পারছিস তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক।